নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা চায়ের সাথে আমি একটি দারুণ স্বাদের টিফিন বানিয়ে দেখাবো। তো তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা। ময়দার মধ্যে তেল দিয়ে দেব। ময়দাটা একটু ভালো করে ময়াম দিয়ে নেব। তো এরকমভাবে ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে তেল দিয়ে। এবার দিয়ে দেবো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, একটু মিশিয়ে নেব লবণটা। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো এবার চলে এসেছি মূল রেসিপিতে। ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলু সিদ্ধ করে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এটা পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর নিয়েছি একটু ছোলা সিদ্ধ করে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলে দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। একটু ভেজে নেব। এসছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ছোলা। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, এবার আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তো বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবশেষে একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। তো আলুটা নামিয়ে নিয়েছি। এবার ময়দাটা আবার একটুখানি মেখে নেব। আমি এখানে 5টা লেচি বানিয়ে নিয়েছি। এবার বেলে নেব লেচিগুলো। দেখুন, আমি কিন্তু একদম পাতলা একটা রুটি বেলে নিয়েছি। দেখুন কত সুন্দর পাতলা হয়েছে রুটিটা। এবার আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এটা দিয়ে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এবারে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম এটা 1 চামচ করে দিয়ে দেব। এরকম ঝিনুকের মতো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর ঝিনুকের মতো লাগছে দেখতে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। তো ভাজার জন্য কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে তেলের মধ্যে দেব। তো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এটাও কিন্তু এক ধরনের সিঙ্গারা। খুব সহজে সিঙ্গারাটা বানিয়ে নেওয়া যায়। একদম দেখতে ঝিনুকের মতো, খেতে কিন্তু খুবই টেস্টি। তো সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে আপনারা একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা মুসমুসে, একদম মুসমুস করছে, দেখুন আওয়াজটা। তো এই খাস্তা খাস্তা নাস্তাটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। কাউকে বানিয়ে দিলে সে কিন্তু খেয়ে খুবই খুশি হবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।